প্রিয় দর্শক, আমরা সবাই জানি বাংলাদেশের মানুষের প্রধান খাবার হলো ভাত। কিন্তু দুঃখের বিষয়, প্রতিদিনকার এই অপরিহার্য চালের দাম আবারও বেড়ে গেছে। শুধু বাংলাদেশেই নয়, প্রতিবেশী দেশ ভারতেও চালের বাজারে চলছে অস্থিরতা। সাধারণ মানুষ যেখানে আগে থেকেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সামলাতে হিমশিম খাচ্ছিল, সেখানে চালের এই দাম বৃদ্ধি তাদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে তুলেছে। সম্প্রতি বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে, দেশের চাহিদা মেটাতে প্রায় পাঁচ লাখ টন চাল শুল্কমুক্তভাবে আমদানি করা হবে। খবরটি প্রকাশের সঙ্গে সঙ্গে ভারতীয় ব্যবসায়ীরা দ্রুত বাংলাদেশে চাল পাঠাতে শুরু করে। এর প্রভাব পড়ে সরাসরি ভারতীয় বাজারে। সেখানেও চালের দাম বাড়ে চোদ্দ শতাংশ পর্যন্ত। হঠাৎ বাংলাদেশে চাল আমদানির সিদ্ধান্ত ভারতীয় বাজারেও তৈরি করেছে অস্থিরতা। বাংলাদেশে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষদের জন্য এ খবর একেবারেই স্বস্তির নয়। বাজারে আগে থেকেই সবকিছুর দাম ছিল ঊর্ধ্বমুখী। এখন চালের দামও লাগামছাড়া হলে তিনবেলা ভাত জোগাড় করাই হয়ে উঠবে বড় চ্যালেঞ্জ। শহরের বাজার থেকে শুরু করে গ্রামের হাট বাজারেও চালের দাম বাড়ার খবর পাওয়া যাচ্ছে। অনেকেই বলছেন, দশ থেকে পনেরো কেজি চাল একসঙ্গে কেনা এখন আর সম্ভব হচ্ছে না। দিনমজুর কিংবা নিম্ন মধ্যবিত্ত পরিবারদের জন্য এ যেন এক অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত। বিশেষজ্ঞরা বলছেন, চালের দাম বৃদ্ধির পিছনে একাধিক কারণ কাজ করছে। প্রথমত, বিশ্ববাজারে চালের সরবরাহের ঘাটতি তৈরি হয়েছে। দ্বিতীয়ত, ভারত সরকারের এক্সপোর্ট নীতির কারণে তারা বাইরে চাল বিক্রি সীমিত করেছে, ফলে দামও বেড়ে যাচ্ছে। এছাড়াও আমাদের দেশে অভ্যন্তরীণ উৎপাদন আশানুরূপ না হওয়ায় আমদানির ওপর নির্ভরতা বাড়ছে। এর সাথে যোগ হয়েছে ডলারের দাম বৃদ্ধি ও পরিবহন খরচের চাপ। অর্থাৎ শুধু উৎপাদন ঘাটতিই নয়, বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিও সরাসরি প্রভাব ফেলছে চালের দামে। তবে সরকার আশ্বাস দিয়েছে, দ্রুত আমদানিকৃত চাল বাজারে ছাড়লে দাম নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। বিভিন্ন জায়গায় টিসিবি ও সরকারি খাদ্য গুদামের চাল সাধারণ মানুষের কাছে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে বাস্তবে এসব পদক্ষেপ কতটা কার্যকরী হবে সেটা নিয়েই এখন সবার প্রশ্ন। অনেকেই বলছে, বাজারে নতুন চাল নামার আগে হয়তো দাম আরও কিছুটা বাড়তে পারে। তো প্রিয় দর্শক, আপনার এলাকায় এখন চালের দাম কত? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।